ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। মুক্তাদির অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক এবং যুক্ত হবেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। ফিরছি আলোচনায়। জি রেজওয়ানুল হক, আপনি জানেন যে আজকে ঐতিহাসিক শপথ, নানা রীতিনীতি ভেঙে শপথ হচ্ছে পার্লামেন্টে মন্ত্রিপরিষদ এবং এমপিদের।
জি, ঠিকই বলেছেন। আহ, প্রচলিত রীতি আহ, ভেঙে আহ, এবারে শপথ বোধ সংসদ সদস্য এবং মন্ত্রী পরিষদের শপথ। আমি দীর্ঘদিনের রিপোর্টিং এর অভিজ্ঞতা থেকে এবং আমার আমার ধারণা সঙ্গে যে দিবু ভাই আছেন তিনিও জানেন যে এমপিদের শপথ সংসদ ভবনের ভিতরে ভেতরে একটা শপথ কক্ষ আছে, সেখানেই সবসময় এমপিদের শপথ হয়ে এসেছে। আর ক্যাবিনেট নতুন মন্ত্রী পরিষদ বা নতুন কেউ মন্ত্রী হলে তার শপথ হয় বঙ্গ বঙ্গভবনে। তো সে এবার এই দুটো দুই ক্ষেত্রে আমরা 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 দেখতে পাচ্ছি যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই শপথ অনুষ্ঠান হচ্ছে, একটা সকালে একটা বিকেলে। আমি এর মধ্যে আহ ধরেন এটা তো সংবিধান না বা এরকম কোনো আইন না যে এখানে হতে হবে, এটা এটা একটা কি বলে আহ প্রচলিত বিধান, রীতি, এটার যে কোনো ব্যত্যয় ঘটানো যাবে না তা না। আর বর্তমান যে সিচুয়েশন, বিশেষ করে পাঁচই আগস্টের যে পরিবর্তন, যেটাকে আমরা যে কোনো অভ্যুত্থান হয়েছিল, এখানে মাঝে মধ্যে এটাকে এখানে আমরা আহ এটাকে অনেকে বিপ্লবও বলে থাকে।
হ্যাঁ, আমি কি যুক্ত নাই? আমি তো দেখতে পাচ্ছি।
তো যে সরকার এখন পর্যন্ত আছে, আজকে পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এই সরকার সংবিধান সম্মতভাবে গঠিত হলেও এই সরকারের চরিত্র কিন্তু অনেকটা বৈপ্লবিক, because এটা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত সরকার।
ঠিক আছে। হোসেন,
এই সরকার অনেক রীতিনীতি অনেক রীতিনীতি ফলো করে নাই।
এই জায়গায় আসবে না, এখানে তাহলে আমি।
তো সেই হিসাবে যে শপথ অনুষ্ঠানের জন্য যে জায়গাটা বাছাই করা হয়েছে, সেই শপথ সেই জায়গাটায় আমি মনে করি না যে এটা কোনো গুরুতর কোনো আইন লঙ্ঘন। এটা একটা কি বলে ইন্টেনশন বলেন বা একটা পরিবর্তিত পরিস্থিতিতে কারো ডিজায়ার হতে পারে। আমি শুনেছি যে বিএনপি চেয়েছে যে বিএনপি যে যারা সরকার গঠন করতে যাচ্ছে তারা চেয়েছে যে এখানে শপথ অনুষ্ঠানটা হোক। তো হ্যাঁ, এটা আমাদের দেশের জন্য নতুন একটা এক্সাম্পল, একটা ইনস্ট্যান্স, এটাকে অবশ্যই বলতে হবে যে একটা ব্যতিক্রম। তো এটুকুই, মানে আইনের কোনো বরখেলাপ এখানে হয় নাই। আর আইনের আইনের বর আইন, প্রচলিত আইন, সংবিধান ব্যালেন্স করা হয়েছে। পাঁচই আগস্টের পরবর্তীতে যারা ক্ষমতাপ্রাপ্ত হয়েছেন সরকার বা এনসিপি অথবা জামাত ইসলাম অথবা এমনকি বিএনপি, তারা প্রচলিত রীতিনীতির কিছুটা পরিবর্তন, অনেক সংস্কার তো চেয়েছেন, সেই তার ধারাবাহিকতায় এই শপথ অনুষ্ঠান হচ্ছে, আমি সেটাই মনে করছি।
জি রেজওয়ানুল হক, আমরা একটু, আপনি জানেন যে প্রধান উপদেষ্টা তার বিদায় ভাষণে বলেছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেবল ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নয়, এটি গণতান্ত্রিক নতুন অভিযাত্রার সূচনা।
নিশ্চয়ই নতুন গণতন্ত্রের অভিযাত্রার সূচনা তো বটেই, কারণ আমরা জানি যে যে সরকারটি এতদিন ছিল তাদেরকে আপনার নির্বাচিত সরকার ছিলেন না, তারা তাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে এই দায়িত্ব নিতে হয়েছিল বা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আহ সেই হিসাবে এটা অবশ্যই গণতন্ত্রের চর্চা কতখানি তারা করতে পেরেছেন সেটা সেই প্রশ্ন নাই বা গেলাম। গণতান্ত্রিক সরকার নয়, গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক সরকার যেটা হয় একটা ইলেক্টেড গভর্নমেন্ট, যেটাকে আমরা মনে করি আর কি, সেই সেই হিসাবে এই সরকার তো নির্বাচিত সরকার ছিল না, এবং তারা একটি নির্বাচন অনুষ্ঠান করেছেন এবং এই নির্বাচন অ্যাপারেন্টলি একটা ভালো নির্বাচন হয়েছে। এখন নতুন নতুন কিছু প্রশ্ন উঠছে বটে, যেমন আজকে ধরেন, আজকে গতকাল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের যে রিপোর্টটা দিয়েছে সেখানেও বেশ কিছু প্রশ্ন তোলা হয়েছে। তো বাট কিছু ব্যতিক্রম বা কিছু ত্রুটি বিচ্যুতি বাদ দিয়ে আমরা আমরা দেখলাম যে নির্বাচন ভোট গ্রহণটা অন্তত পিসফুল ছিল, এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে একটি সরকার, একটি দল নির্বাচিত, মেজরিটি পেয়েছে এবং নির্বাচিত হয়েছে। সেই দিক থেকে এবং আমরা, আমার মনে হয় যে আপামর দেশবাসী সবাই আমরা একটা নির্বাচন চেয়েছিলাম এবং একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার চেয়েছিলাম, এবং এই গত নির্বাচনের মধ্যে দিয়ে সেরকম একটি সরকার, একটি দল নির্বাচিত হয়েছে এবং একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার গঠিত হতে যাচ্ছে, আগামীকাল তাদের শপথ। সেই হিসাবে অবশ্যই আমরা মনে করি যে এটি অবশ্যই গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের উত্তরণের একটা বড় অগ্রগতি বা বড় একটা ধাপ।
জি, আমরা একটু মোস্তফা ফিরোজের কাছে যাই। মোস্তফা ফিরোজ আমার সাথে যুক্ত হয়েছেন। মোস্তফা ফিরোজ, আমরা কথা বলছিলাম রেজওয়ানুল হকের সাথে, বলছিলাম যে আজকে ঐতিহাসিক শপথ, যে নানা রীতিনীতি ভেঙে যে শপথ হচ্ছে সে ব্যাপারে আমরা রেজওয়ানুল হকের কাছে জানতে চেয়েছিলাম। একই প্রশ্ন আপনার কাছেও, আপনার ওপিনিয়ন একটু জানতে চাই।
রীতিনীতি ভেঙে হচ্ছে এবং এটাই ভালো। একটা ওপেন স্পেসে একই সঙ্গে একদিকে এমপিদের শপথ, অন্যদিকে আহ মন্ত্রিসভার শপথ, এটা ভালো। অনেক মানে খোলা জায়গায়, আবহাওয়াটাও যেহেতু মানে এখনো বর্ষাকাল হয়নি, সুতরাং নির্বিঘ্নে হবে আশা করা যায়। তবে ওই শপথের ব্যাপারটা আমার কাছে এখনো গোলমেলে লাগছে যে একই সঙ্গে দুইটা শপথ, সেই দুইটা শপথে ঝামেলা হবে কিনা, কারণ এখানে বিএনপির দেখলাম আপত্তি আছে। সুতরাং এই ধরনের শপথ না নিয়ে বরং যেহেতু সংবিধানের আলোকে সবকিছু হচ্ছে, সুতরাং ওই এমপিদের শপথ ওটি একটাই থাকা উচিত, আর মন্ত্রিসভার শপথ সেটা হওয়া উচিত। কারণ দেখেন, অনেকদিন পর এরকম একটা নির্বাচন এবং তারপরে আহ পার্লামেন্ট গঠিত হতে যাচ্ছে, অর্থাৎ একটা গণতান্ত্রিক ধারায় যে দেশটা এগোচ্ছে, এটার উদযাপনের মধ্যে মানে অন্য কোনো বিষয়বস্তু ঢোকানোটা আমার ধারণা যে এটা ধারাবাহিকতাটা নষ্ট হবে। কারণ জুলাই সনদের অনেক বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে বিএনপির, সুতরাং এইগুলিকে এক পাশে রেখে আগে হলো প্রচলিত পদ্ধতিতে যেটা রীতিনীতি ছিল সেই পদ্ধতিতেই এগোনো ভালো। তাহলে সবাই বলবে যে আমরা একেবারে আগে একটা যে ধারাটা ব্রেক হয়েছিল সেটাকে আবার পুনঃস্থাপন করলাম। এখন পুনঃস্থাপন করতে যে এই নানা ধরনের মশলা ঢুকানো, আমার মনে হয় যে এটা ঠিক হচ্ছে না। তো সুতরাং আমার যেটা ধারণা যে ওই শপথ একটাই হবে এবং তারপরে মন্ত্রিসভার শপথ হবে, তারপরে জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতিটা কি সেটা নিয়ে না, যেহেতু অনেক বিতর্ক আছে, সুতরাং বিভিন্ন পার্লামেন্টের বিভিন্ন কমিটি আছে, সেই কমিটির মধ্যে চলে যাবে। এটা আমি ব্যক্তিগতভাবে নাগরিক হিসাবে আমি মনে করি এমনটা হলে ভালো হবে, কারণ এই সমস্ত বিষয়ের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো। সারা দেশে হামলা চলছে, সেই জায়গায় যদি একটা রাজনৈতিক সরকার দ্রুত এসে সেগুলো নিয়ন্ত্রণ করা, দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, ইকোনমি ভেঙে পড়েছে বলা যায়, সেই জায়গাটা আবার রিবিল্ড করা, এগুলি জরুরি কিছু বিষয় আছে যেগুলি জনস্বার্থের সাথে খুবই সম্পৃক্ত। সুতরাং এইদিকে সরকার, বিরোধী দল সবারই মনোযোগ দেওয়া উচিত।
জি, আমরা একটু প্রধান উপদেষ্টার বিদায় ভাষণ নিয়ে আপনার কাছে একটু জানতে চাই। উনি বলেছেন যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেবল ক্ষমতার হস্তান্তর প্রক্রিয়া নয়, এটি গণতান্ত্রিক নতুন অভিযাত্রার সূচনা।
হ্যাঁ, নিঃসন্দেহে একটা ভালো সূচনা হতে যাচ্ছে, এই এটা অনেক বিলম্ব। তবে আজকে প্রধান উপদেষ্টার এই ভাষণটা খুব বেশি আবেদন ছিল না, কারণ এত বেশি তিনি ঘন ঘন ভাষণ দিয়েছেন এবং তার মানে জনপ্রিয়তাটাও এখন শূন্যের কোঠায়। সুতরাং এই ভাষণ নিয়ে মানুষের মধ্যে কোনো আগ্রহ উদ্দীপনা ছিল না। তারপরও তিনি মানে বক্তব্য দিয়েছেন এবং যেই ভবিষ্যৎবাণী করেছেন তার সাথে আমার ধারণা যে কারোর কোনো দ্বিমত নেই, বরং এই আজকের এই ভাষণটা, আজকের এই অনুষ্ঠানটা বা নির্বাচনটা এটা যদি আরো এক বছর আগে হতো তাহলে বোধহয় মানে অতি দ্রুত একটা দেশটা তার নিজের পথে চলতে পারতো। যাক, অনেক দেরিতে মানে মানুষকে অনেক সাফার করতে হয়েছে এই জন্য, তো সেটা প্রত্যাশিত ছিল না। তারপরও মানে দেরি হলেও একটা ভালো নির্বাচন হয়েছে। আহ সেই নির্বাচনটাকে এখন সংহত করাটা খুব গুরুত্বপূর্ণ।
মোস্তফা ফিরোজ, উনি বারবার বলছিলেন, প্রধান উপদেষ্টা, আমি একটু আপনার কাছে একটু জানতে চাই যে উনি বলছিলেন যে এই ইলেকশন আসলে ইতিহাসের একটি সুন্দরতম ইলেকশন হবে, একটি ইনক্লুসিভ ইলেকশন হবে। উনি ওনার কথা রাখতে পেরেছেন কি?
উনি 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 রাখার কিছু না, আসলে মূল কথা হলো যে এই ভালো নির্বাচনের ক্রেডিটটা হচ্ছে সেনাবাহিনীর। কারণ সেনাবাহিনী ছিল ভরসা, সবারই ধারণা ছিল যে পুলিশ পারবে না, অন্যান্য বাহিনী পারবে না, সেনাবাহিনী পারবে।
আচ্ছা
এবং সেনাবাহিনী তার পারফর্মটা খুব অল্প সময়ের মধ্যে দুইটা বিপদ থেকে রক্ষা করেছে। একটা হলো পাঁচই আগস্ট, যেই শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী যদি সেনাবাহিনীকে চলতে হতো তাহলে ব্যাপক রক্তপাত হতো, তো সেই জায়গাটা তিনি রক্ষা করেছেন। অন্যদিকে যারা ক্ষমতাচ্যুত হয়েছেন তাদেরও রক্তপাতটা তিনি ঠেকিয়েছেন। অন্যদিকে আজকের এরকম একটা ভালো নির্বাচনটা সম্ভব হয়েছে সেনাবাহিনীর কারণে। সুতরাং মূল কৃতিত্ব আমি বলবো যে এখানে সরকারের খুব একটা মানে মানে নির্দেশটা দেখেন দেয়া খুব সহজ, আমি খুব ভালো কথা বললাম, কিন্তু বাস্তবায়নটা খুব কঠিন। সেই কঠিন কাজটা সেনাবাহিনী করেছে। সুতরাং আমি এই ক্ষেত্রে কৃতিত্ব দেবো বাংলাদেশ সেনাবাহিনীকে এবং তার প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে।
জি, আমাদের একটা বিরতির সময় হয়েছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক এবং সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। ফিরছি আলোচনায়। জি, রেজওয়ানুল হক, তারেক রহমান যেটা বলেছেন যে সবাইকে নিয়ে একসাথে উনি কাজ করবেন এবং জামায়াত জোটের যে ছায়া মন্ত্রিসভা গঠনের সিদ্ধান্তকেও উনি স্বাগত জানান। এবং আমরা কালকে দেখেছি যে উনি জামায়াতের আমিরের বাসায় গিয়েছেন, নাহিদ ইসলামের বাসায় গিয়েছেন সৌজন্য সাক্ষাৎ করতে, এবং আজকে চরমোনাই এর বাসাও গিয়েছেন। এই যে একটা পজিটিভ ভাইব আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে।
হ্যাঁ, তারেক রহমান সাহেব জামাত ইসলামের প্রস্তাবিত জাতীয় সরকারের ধারণা নাকচ করেছেন ইতিমধ্যেই। সবাই মিলে কাজ করার যে একটা প্রপোজাল দিয়েছিলেন জামাতের আমির সাহেব, সেটা তিনি নাকচ করেছেন। কিন্তু তারপরও বিরোধী দলের সহযোগিতা তো লাগে আসলে সরকার পরিচালনা করতে গেলে। বিরোধী দল সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেবে, তাদের সমালোচনা করবে, সব ঠিক আছে, কিন্তু ধরেন যদি জ্বালাও পোড়াও, ধর্মঘট, আন্দোলন, এই এই কাজগুলো যদি না করে সরকারের যদি গঠনমূলক সমালোচনা করে, তাহলে তো সরকার এবং দেশ লাভবান হয়। সেই আমার মনে হয় যে জাতীয় সরকার গঠন না করলেও তারেক রহমান চেষ্টা করছেন যে বিরোধী দলের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশন, ওয়ার্কিং রিলেশন মানে কাজ করতে গেলে যে সহ সহকর্মীদের যে একটা সহযোগিতা দরকার সেইটা যেন থাকে, সেই কারণে তিনি এই এই উদ্যোগটা নিয়েছেন। এটি এটি খুবই ভালো উদ্যোগ, খুবই ইতিবাচক উদ্যোগ। আপনি দেখেন যে যা আজকে কিন্তু তারেক রহমান সাহেব গতকাল আপনার জামাতের ইসলামের আমির এবং এনসিপির আহ্বায়কের সঙ্গে তাদের বাসায় গিয়ে দেখা করেছে। আজকে ইসলামী আন্দোলনের নেতা চরমোনাই পীর সাহেবের বাসায় গিয়ে দেখা করেছেন। কিন্তু এগারো দলীয় জোট যেটা জামাতের নেতৃত্বে, তারা কিন্তু আজকে বায়তুল মোকাররমে যে একটা জনসভা সমাবেশ করেছেন এবং মিছিল করেছেন, সেখানে কিন্তু সরকারের তুমুল সমালোচনা তারা করেছে এবং এই নির্বাচন যেটা হয়েছে সেটারও তারা আহ সমালোচনা করেছেন। এনসিপির আলোচিত নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তো বলেই দিয়েছেন সেখানে যে সবকিছু সাজানো ছিল, নির্বাচনের ফলাফলটা আগে থেকে ঠিক করা ছিল, এরকম সমালোচনা তারা করছেন। তা সত্ত্বেও তারেক রহমান তাদের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশন তৈরি করার জন্য এই উদ্যোগটা নিয়েছেন। আমি মনে করি যে জামাতের আমির কিন্তু বলেছেন যে না, তারাও সংসদে গঠনমূলক ভূমিকা পালন করতে চান, সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিতে চান। এটা তো ঠিক আছে, দুই পক্ষের কথাই মিলেছে, কিন্তু ইলেকশনের ফলাফল নিয়ে, ইলেকশনের কারচুপির অভিযোগ নিয়ে যে কথাগুলো বিরোধী দলের পক্ষ থেকে, বিরোধী সাইড থেকে আসছে, এইটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়াবে এটা একটা দেখার বিষয় আছে। তবে সরকারি দল মানে নির্বাচিত দল বিএনপির তরফ থেকে যে উদ্যোগটা, সেটা আমার মনে হয় যে এটা খুবই ইতিবাচক। এটা এই ধরনের ইনস্ট্যান্স এক্সাম্পল অতীতে রুট লেভেলে কিছু কিছু হয়েছে, বিরোধী মানে বিজয়ী দল পরাজিতদের বাসায় গিয়ে মিষ্টি খাওয়া খাওয়ি, এই সমস্ত ঘটনা আমরা দেখেছি। কিন্তু কেন্দ্রীয়ভাবে উচ্চ পর্যায় থেকে এই যে কাজটা তারেক রহমান করলেন, এটা একটা নতুন এক্সাম্পল। এবং তিনি তার নিশ্চয়ই তার তিনি যত নির্বিঘ্নে দেশ পরিচালনা করতে পারেন বিরোধী বিরোধী দলের সহযোগিতায়, সেটাই সেটার অংশ হিসেবে সেই সেই ইচ্ছা থেকে এটা করেছেন। আমার মনে হয় যে এটা এটারও রাজপথে যে যত কথাই বলুক না কেন, এই ধরনের উদ্যোগেরও একটা মানে ইতিবাচক প্রভাব আছে।
জি, আমরা একটু মোস্তফা ফিরোজের কাছে যাই। হ্যাঁ, মোস্তফা ফিরোজ, একই প্রশ্ন আপনার কাছে,
প্রশ্নটা কি?
যেটা হচ্ছে এই যে আমরা একটা পজিটিভ ভাইব দেখলাম যে তারেক রহমান জামায়াতের আমিরের বাসায় গেলেন, নাহিদ ইসলামের বাসায় গেলেন, আজকে চরমোনাই পীরের বাসায় গেলেন, এবং উনি বলছেন যে সবাইকে একসাথে নিয়ে যে কাজ করার যে অঙ্গীকার।
অঙ্গীকারটা তো আসলে শুরুটা তো ভালোভাবেই করতে চাইবেন তারেক রহমান, যেহেতু প্রথমবার এমপি, প্রথমবার প্রধানমন্ত্রী এবং প্রথমবার এরকম একটা বেশ শক্তিশালী বিরোধী দল এবং বেশ পরিপক্ক বিরোধী দল, তো সেটার জন্য একটা ন্যূনতম যদি পরিবেশ, যেটা আমরা নির্বাচনী প্রচার অভিযানেও দেখলাম যে অন্তত ব্যাপক কাদা ছোড়াছুড়ি হয়নি, আর তারেক রহমানের পক্ষ থেকে তো একেবারেই হয়নি। তো সুতরাং ওই ধারাটাও যাতে পার্লামেন্টেও বজায় থাকে, তাহলে একটা অনেকগুলো বিষয় নিয়ে, কারণ অনেকগুলো বিষয় ডিবেট আছে, এটা সত্য। সেটা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক অনেকগুলো ইস্যু সামনে আসবে, আহ তো সেই ইস্যুগুলো আহ নিয়ে বিতর্ক হবে, সংসদ উত্তপ্ত হবে এবং গত পনেরো বছরের মধ্যে আমার মনে হয় যে এই পার্লামেন্টটা সবচেয়ে খুব ভাইব্রেন্ট পার্লামেন্ট হবে। তো সেই পার্লামেন্টের যাতে একটা ন্যূনতম পরিবেশ থাকলে সরকারি দলের জন্য সুবিধা, তো সে তো সবসময় চাইবে যে সবাইকে অ্যাকোমোডেট করার জন্য, এটা একটা কৌশল। কিন্তু নীতিগত অবস্থানটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং এটা তীব্র হবে, কারণ দুইটা শক্তির যেই আমরা মতপার্থক্য দেখলাম, আদর্শিক মতপার্থক্য, দর্শনগত মতপার্থক্য, সেখানে বিএনপিকে পুরোপুরি গণতান্ত্রিক এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষ অবস্থানটা নিয়েই তাকে লড়তে হবে, এছাড়া কোনো ওয়ে নেই। মানে এছাড়া মানে যদি ন্যূনতম ভাবে নমনীয় অবস্থা প্রদর্শন করে, তাহলে কিন্তু ওই যে জামাত এনসিপি, এটা তো মোটামুটি বোঝাই যাচ্ছে যে একই বৃন্তে দুইটা ফুল আর কি, তো এরা কিন্তু খেয়ে ফেলবে। তো সুতরাং এখন আহ আমরা মনে হয় যে পার্লামেন্টে আমরা অন্য বিএনপি কে দেখবো, যে বিএনপি কে আমরা কখনোই দেখিনি। আবার এই জামাতকেও আমরা ভিন্ন অবস্থায় দেখবো, কারণ এরকম জামাত কখনো আগে তো ছিল কোলে পিঠে মানুষ হওয়ার মতন, এখন তারা সত্যিকার অর্থে একটা বিরোধী দল হিসেবে অ্যাক্ট করবে। তো সুতরাং আমার ধারণা যেটা জমজমাট হবে এবং ভালো হবে, এবং আশা করা যায় অন্তত খুব বেশি কাদা ছোড়াছুড়ি হবে না, এইটুকু এখন পর্যন্ত আশা করা যায়। শেষ পর্যন্ত এটা থাকবে কিনা এটা দুই পক্ষের উপর নির্ভর করে, তবে কেউ কাউকে ছাড় দেবে না, এটা পরিষ্কার।
যে আপনি জেনে থাকবেন যে আইনি ভিত্তি পেয়ে অবশ্যই জুলাই সনদে সই করলেন এনসিপি।
হ্যাঁ, আইনে এই সনদে এটা এটা তো খুব একটা হাস্যকর হলো। নির্বাচন হয়ে যাওয়ার পর যেখানে জুলাই সনদে তারা স্বাক্ষর করেনি, এখন যে মানে স্বাক্ষর করাটা এটা অর্থহীন। এগুলো হলো একটা বিতর্ক বাঁধানো আর কি, কারণ তাদের মূল ইস্যু থাকবে যে এই সমস্ত সংস্কার গুলো নিয়ে, কিন্তু মানুষের এ থাকবে, সরকারি দলের উপর চাপ থাকবে, আইন শৃঙ্খলা, অর্থনীতিকে আবার রিবিল্ড করা বা রিভাইভ করা, তো সেই দিকে যখন নাকি মনোযোগ দেবে, তখন তারা বারবার এই জুলাই সনদগুলো নিয়ে খোঁচাইতে থাকবে। জুলাই সনদের এই বাস্তবায়নের প্রক্রিয়াটা এই সংসদ তো নাই, আগামী আরো তিন চারটা সংসদ লাগবে পুরোপুরি বাস্তবায়ন করতে, কারণ একত্রিশ দফা।
জি, আমাদের শেষ করতে হচ্ছে মোস্তফা ফিরোজ।
বিএনপিও যদি তার সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে চায় সেটাও সময় লাগবে, সুতরাং এটা অপেক্ষা করতে হবে।
জি, ধন্যবাদ মোস্তফা ফিরোজ, ধন্যবাদ রেজওয়ানুল হক। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণ, ডিবিসির সঙ্গেই থাকুন।